তোমরা থাম্বনেল দেখেই আশা করি বুঝতে পেরেছো যে আরআরবি এনটিপিসি কিন্তু আমাদের দোরগোড়ায়, অর্থাৎ বেশি দিন কিন্তু আর বাকি নেই, মাত্র পঁয়তাল্লিশ দিন সময় রয়েছে হাতে। Hello everyone, welcome to B S S E I competitive YouTube channel. তোমাদের সকলকে জানাই স্বাগত আজকের এই গুরুত্বপূর্ণ একটি ছোট্ট সেশনে। অর্থাৎ আমাদের দেড় মাস হাতে রয়েছে, এই দেড় মাসেই আমাদের এবার যা করার করতে হবে, কারণ এখনো পর্যন্ত কিন্তু দু হাজার পঁচিশের যে এনটিপিসির নোটিফিকেশন সেটা পাবলিশড হয়নি। তো আমাদের হাতে যেহেতু এই মাত্র পঁয়তাল্লিশ দিন রয়েছে, এখানেই যা করার করে ফেলতে হবে। তো আমরা সকলে জানি যে আমাদের এনটিপিসির এক্সামিনেশনের মোট তিনটে সাবজেক্ট, তিনটে সেগমেন্ট কিন্তু রয়েছে, যেমন ম্যাথামেটিক্স, রিজনিং এবং জেনারেল নলেজ বা জেনারেল স্টাডিজ বা অ্যাওয়ারনেসও বলতে পারো। এবং যার মধ্যে এই তিনটে সেকশনের মধ্যে জেনারেল অ্যাওয়ারনেসের যে ওয়েটেজ সেটাই সব থেকে বেশি, কত? প্রায় চল্লিশ, একশোর মধ্যে চল্লিশটা নম্বর কিন্তু এই জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকেই রয়েছে। তাহলে এই জেনারেল অ্যাওয়ারনেসেই আমাদের যা করার করতে হবে, কারণ মেন রোলটা প্লে করছে এটা। কারণ দেখো, তিরিশ রিজনিং, তিরিশ ম্যাথামেটিক্স, অর্থাৎ ষাট নম্বর কিন্তু হয়ে গেল। কিন্তু আমাদের কাট অফ কেমন যাচ্ছে বা কাট অফ কেমন যায়? কাট অফ যায় seventy five plus, seventy nine plus এইরকম। তো কেউ যদি তিরিশে তিরিশ রিজনিং এ পেয়ে যায়, তিরিশে তিরিশ ম্যাথামেটিক্সে পেয়ে যায়, তাহলে আলটিমেটলি কাট অফটাকে ক্লিয়ার করার জন্য কিন্তু মেন রোল প্লে করছে এই জিকে, অর্থাৎ জেনারেল নলেজ। তো এই জেনারেল নলেজেই থার্টি ফাইভ প্লাস কিন্তু আমাদের স্কোর তুলতে হবে out of forty at any cost. কারণ দু হাজার একুশে লাস্ট হয়েছে, দু হাজার পঁচিশে আবার এক্সামিনেশন হচ্ছে, that means কম্পিটিশনও কিন্তু আরো অনেক বেড়ে গেছে, অনেক কম্পিটিটার্স হয়ে গেছে তোমাদের। তো সেই কম্পিটিটার্সদেরকে দূরে সরিয়ে তোমরা কি করে এই থার্টি ফাইভ প্লাস স্কোরটা তুলতে পারবে আউট অফ ফর্টি, সেই নিয়েই হচ্ছে আজকের এই গুরুত্বপূর্ণ সেশন। তো তার আগে আমরা একটু চটজলদি করে দেখে নিই যে আমাদের এনটিপিসির জন্য জেনারেল অ্যাওয়ারনেসে বা জেনারেল নলেজে কোন কোন টপিকস গুলোকে মেনলি ফোকাস করতে হয়। মেনলি আমাদের ফোকাস করতে হয় কিন্তু জাতীয় এবং আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ঘটনাবলী, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স যদি কথা বলা হয় তাহলে দু হাজার পঁচিশে যেহেতু এক্সামিনেশন হচ্ছে, তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই করে দেখবে, সঙ্গে দু হাজার বাইশটাও কিন্তু একবার দেখে যেও। যদি কোনো কোনো অসুবিধা হয় তাহলে আমি তোমাদের এই সি এর পার্টটাকে অবশ্যই করে গাইড করে দেবো।
থাকছে কিন্তু খেলাধুলো, থাকছে ভারতের শিল্প এবং সংস্কৃতি অর্থাৎ আর্ট অ্যান্ড কালচার, থাকছে ভারতীয় সাহিত্য, ভারতের স্মৃতিস্তম্ভ এবং স্থান, থাকছে সাধারণ বিজ্ঞান বা জেনারেল নলেজ, মোস্ট ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট কিন্তু এই জেনারেল সায়েন্স। তার কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং এনভায়রনমেন্ট, এই যে চারখানা আমাদের, এবং কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশন বা কম্পিউটার, এই সবকটা নিয়ে আমাদের সাধারণ বিজ্ঞান হচ্ছে। এবং রেলওয়েজ এর ক্ষেত্রে বিজ্ঞান একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকে। তো আমাদের যে কোনো আরআরবির এক্সামিনেশনে বা রেলওয়েজ এর এক্সামিনেশনে আমাদের সিবিএসসির যে এনসিইআরটি যে বুক হয়, সেই ক্লাস টেন এর যে এনসিইআরটি বুক, সেই ক্লাস টেন অবধি যে এনসিইআরটি পড়তে হয়, সেই এনসিইআরটি যদি তোমরা একটা জিস্ট করে পড়তে পারো তাহলে আর কিচ্ছু দরকার নেই সায়েন্সের জন্য, কারণ এনসিইআরটি বেসডই কিন্তু কোশ্চেন জিজ্ঞাসা করা হয়ে থাকে। থাকছে ভারতের ইতিহাস অর্থাৎ ইন্ডিয়ান হিস্ট্রি এবং স্বাধীনতা সংগ্রাম, থাকছে ভারত এবং বিশ্বের ভৌত, সামাজিক এবং অর্থনৈতিক ভূগোল, ঠিক আছে। থাকছে ভারতের রাজনীতি অর্থাৎ ইন্ডিয়ান পলিটি এবং শাসন ব্যবস্থা, মূলত সংবিধান এবং রাজনৈতিক ব্যবস্থা নিয়েই থাকছে আমাদের কিছু আলোচনা, সেটা থেকেও আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। থাকছে ভারতের মহাকাশ অর্থাৎ science and technology, science and technology যে পার্ট, সেই পার্টের মধ্যে কিন্তু আমাদের রয়েছে ভারতের মহাকাশ এবং পারমাণবিক কর্মসূচি সহ বৈজ্ঞানিক এবং প্রযুক্তিগত উন্নয়ন। এই কটা না, আরো রয়েছে আমাদের জেনারেল অ্যাওয়ারনেস এর পার্ট, যেমন থাকছে জাতিসংঘ অর্থাৎ ইউনাইটেড নেশনস এবং আরো অন্যান্য কয়েকটি আমাদের বিশ্ব সংস্থা বা যেগুলো আমাদের ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু রান করে চলছে। থাকছে ভারত এবং বিশ্বের পরিবেশগত কয়েকটি সমস্যা অর্থাৎ এনভায়রনমেন্ট, কম্পিউটার এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন, থাকছে সাধারণ সংক্ষিপ্ত রূপ অর্থাৎ আমাদের অ্যাক্রোনিম বা অ্যাব্রিভিয়েশন, থাকছে Indian transport system most important, specifically national highways, national highways সাংঘাতিক ইম্পর্টেন্ট, পরীক্ষা জিজ্ঞাসা করে। ভারতীয় অর্থনীতি অর্থাৎ ইন্ডিয়ান ইকোনমি, তোমাদের সঙ্গে নিয়ে আমি ডিল করবো সেটা। ভারত এবং বিশ্বের বিখ্যাত ব্যক্তিত্ব বা আমাদের পার্সোনালিটিস, যেটা ইন্ডিয়া এবং ওয়ার্ল্ড দুটো বেসিসেই কিন্তু জিজ্ঞাসা করা হয়। থাকছে আমাদের প্রধান সরকারি কর্মসূচি, মোস্ট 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 ইম্পর্টেন্ট আমাদের পার্ট, ঠিক আছে। প্রধান সরকারি কর্মসূচি খুবই গুরুত্বপূর্ণ আমাদের পরীক্ষার জন্য, অর্থাৎ গভর্নমেন্টাল প্রোগ্রামস অ্যান্ড স্কিম। থাকছে ভারতের উদ্ভিদ এবং প্রাণী জগৎ, এবং থাকছে ভারতের গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি আমাদের খাতের সংস্থা, এবং লাস্ট থাকছে আমাদের প্রেজেন্ট যে জিকে, প্রেজেন্ট জিকে অর্থাৎ যেটা ধরো দু হাজার বাইশ সালে কোনো নিউজে আমাদের জিকে ছিল, সেটা মানে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে ছিল, সেটা বর্তমানে তো জিকে হয়ে গেছে, তো সেটা হয়ে যাচ্ছে আমাদের প্রেজেন্ট জিকে বা কারেন্ট জিকে।
তো এই হচ্ছে আমাদের অল ওভার জেনারেল অ্যাওয়ারনেসের সিলেবাস এনটিপিসির জন্য। তাহলে স্যার আপনি যে বলেছেন যে আপনি একটা গোপন স্ট্র্যাটেজি প্রোভাইড করবেন বা গোপন স্ট্র্যাটেজি দেবেন, সেটা কি? দেখো, হাতে কিন্তু আমাদের দেড় মাস অর্থাৎ পঁয়তাল্লিশ দিন সময় রয়েছে। আমাদের কি এত পড়া সম্ভব? এত পড়া আমাদের জাস্ট আর পঁয়তাল্লিশ দিনের মধ্যে সম্ভব নয়, কারণ আমাদের ম্যাথামেটিক্সও করতে হবে এবং রিজনিংও করতে হবে। তাহলে গোপন স্ট্র্যাটেজিটা কি সেটা আমি বলবো। তার আগে তোমরা দেখে নাও যে এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে মেনলি আমরা কোন কোন টপিক গুলোকে রিভাইজ করব, রিভিশন দিতে হবে। যেমন তার মধ্যে থাকছে খেলাধুলো এবং ক্রীড়া। খেলাধুলো এবং ক্রীড়া থেকে যে আমাদের যে কোনো রকমের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, সঙ্গে স্পোর্টস রিলেটেড অ্যাওয়ার্ড, ঠিক আছে। থাকছে art and culture, dance forms, musical arts, martial arts, everything, ঠিক আছে, মনুমেন্টস, ইচ এন্ড এভরিথিং। এইগুলো মূলত ভারতের শিল্প এবং সংস্কৃতি থেকে জিজ্ঞাসা করা হয়, অর্থাৎ স্ট্যাটিক জিকের একটি পার্ট। ইন্ডিয়ান লিটারেচার, ভারতের যে সাহিত্য, সেই সাহিত্য। সাধারণ বিজ্ঞান ছাড়া আমাদের রেলওয়ে সম্ভবই নয়, তো এটাকে আমাদের তো মানে আমাদের পড়তেই হবে। ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, মূলত ফিজিক্সের আমাদের ম্যাথামেটিক্সের ম্যাথামেটিক্যাল পার্টস, ঠিক আছে। ভারতের ইতিহাস অর্থাৎ ইন্ডিয়ান হিস্ট্রি এবং স্বাধীনতা সংগ্রাম বা ফ্রিডম স্ট্রাগল, ঠিক থাকছে। ভারতের রাজনীতি অর্থাৎ ইন্ডিয়ান কনস্টিটিউশনের মধ্যে মূলত আমাদের পড়ছে ধারা, মূলত পড়ছে আমাদের ধারা, অংশ, প্রস্তাবনা মানে আমাদের আর্টিকেল, পার্টস, প্রিয়াম্বল, থাকছে আমাদের এখানে হাইকোর্ট, থাকছে সুপ্রিম কোর্ট, থাকছে অ্যাটর্নি জেনারেল, থাকছে আমাদের অ্যাডভোকেট জেনারেল, থাকছে ক্যাগ অর্থাৎ Comptroller and Auditor General of India, থাকছে রাষ্ট্রপতি এবং থাকছে প্রধানমন্ত্রী। মূলত এই যে টপিক গুলো বলেছি, এই টপিক গুলো থেকে আমাদের প্রশ্ন আসবেই আসবে, এটা আমাদের একদম কম্পালসারি ব্যাপার, আসবেই। যেই যেই পয়েন্টস গুলো তোমরা দেখছো প্রত্যেকটা পয়েন্ট থেকে কিন্তু বা প্রত্যেকটা টপিক থেকে কোশ্চেন তোমরা পাবেই পাবে ফর শিওর। ভারতের পরিবহন ব্যবস্থা যেমন অবশ্যই করে national highways must, national highways, national waterways, এগুলো আমাদের পড়তেই হবে। ন্যাশনাল হাইওয়েজ, ন্যাশনাল ওয়াটারওয়েজ, এগুলো থেকে প্রশ্ন আমাদের আসবেই, ঠিক আছে। থাকছে ভারতীয় অর্থনীতি, আগে ওয়েটেজ কম ছিল, ক্রমশ কিন্তু এখন ইকোনমিক্স এর পরিমাণ বাড়ছে প্রশ্নের। ভারত এবং বিশ্বের বিখ্যাত ব্যক্তিত্ব অর্থাৎ যাকে বলা হচ্ছে কি বিখ্যাত ব্যক্তিত্ব বলতে আমাদের পার্সোনালিটিস, ইন্ডিয়ান হতে পারে এবং ওয়ার্ল্ডও হতে পারে, আসবেই, কারণ স্ট্যাটিক জিকের প্রশ্ন জিজ্ঞাসা করে। সরকারি কর্মসূচি, সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু গুরুত্বপূর্ণ স্কিমস এবং পাশাপাশি স্টেট গভর্নমেন্টের কিছু গুরুত্বপূর্ণ স্কিমস, প্রোগ্রামস বা ইনিশিয়েটিভ জিজ্ঞাসা করবেই, যেগুলো আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেগুলো ছাড়াও যেগুলো ট্র্যাডিশনাল, যেমন উজ্জ্বলা যোজনা থাকছে, আমাদের জীবন জ্যোতি বীমা যোজনা থাকছে, জনধন যোজনা থাকছে আমাদের এখানে বলতে পারো যে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আমাদের উজালা যোজনা, অটল পেনশন স্কিম, এইরকম এইরকম প্রশ্ন কিন্তু আসবে এই সমস্ত স্কিমস গুলো থেকে। থাকছে ভারতের মহাকাশ এবং পারমাণবিক কর্মসূচি, প্রেজেন্ট সায়েন্স অ্যান্ড টেকনোলজি এবং পাস্ট, ঠিক আছে, যেগুলো অলরেডি হয়ে গেছে শুরুর দিকে ট্র্যাডিশনাল, সেগুলো তো জিজ্ঞাসা করেই, এবং পাশাপাশি যেগুলো আমাদের প্রেজেন্ট যে ফাইন্যান্সিয়াল ইয়ার, আমাদের যেটা এর আগে দু হাজার চব্বিশ পঁচিশের যে অর্থ বছর, সেই অর্থ বছরে যেটা আমাদের জিজ্ঞাসা মানে থাকে সেটা, এবং থাকছে আমাদের ভারত ও বিশ্বের ভৌগোলিক ভূগোল, ঠিক আছে, ফিজিক্যাল জিওগ্রাফি, ফিজিক্যাল জিওগ্রাফি কিন্তু আমাদের জিজ্ঞাসা করতেই পারে, তো সকলে কিন্তু মনে রাখবে এই সমস্ত পয়েন্টস গুলো। তাহলে এই হচ্ছে আমাদের দেড় মাস বা পঁয়তাল্লিশ দিনের কয়েকটা গুরুত্বপূর্ণ টপিক, এবং এই টপিক গুলোকে সকলে কিন্তু নোট ডাউন করে রেখো। যদি আমরা প্রত্যেক দিনের যদি আমরা প্রত্যেক দিনের যে টাইম, সেই টাইমটাকে ডিভাইড করি, তাহলে এই আট ঘন্টার যে সময়, এই আট ঘন্টার সময়ের মধ্যে জিকের জন্য তোমরা তিন ঘন্টা রাখো, ম্যাথামেটিক্স এর জন্য তোমরা দু আমাদের আড়াই ঘন্টা রাখো, এবং রিজনিং এর জন্য তোমরা আড়াই ঘন্টা রাখো। যদি তোমরা প্রত্যেক দিনই আট ঘন্টা করে পড়ো না, তাহলেই মোর দ্যান এনাফ এই পঁয়তাল্লিশ দিনে, আর কিচ্ছু দরকার নেই। এবং আমাদের সপ্তাহের শেষে গিয়ে কি দাও, সপ্তাহের শেষে গিয়ে একটা ফুল লেন্থ মক দাও, ব্যাস ডান, এবং সেটাকে অ্যানালিসিস করো, এবং সেটাকে রীতিমতো অ্যানালিসিস করো। এবং তোমাদের জন্য স্পেসিফিক্যালি তোমাদের জন্য স্পেসিফিক্যালি bssei competitive কিন্তু নিয়ে এসেছে আপকামিং ইউটিউব সেশনস রুটিন, অর্থাৎ এই রুটিন অনুযায়ী তোমাদের আপকামিং যে আমাদের সপ্তাহ রয়েছে, দিন রয়েছে, সেখানে এই ওয়াইজ কিন্তু সমস্ত ক্লাস চলবে। তোমরা সকলেই জানো যে সকাল এগারোটার সময় আমার ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স চলে, বিকেল পাঁচটার সময় আমাদের বিকেল পাঁচটার সময় আমাদের স্ট্যাটিক জিকে ক্লাস চলে, এবং আমাদের ঠিক দুপুর তিনটের সময় তোমাদের সাবজেক্ট ওয়াইজ কিন্তু সমস্ত ক্লাস চলবে, যার মধ্যে রয়েছে আমাদের রিজনিং, সায়েন্স, ইংলিশ হচ্ছে আমাদের, যেহেতু ইংলিশ আমাদের এসএসসি তে মূলত আসে, আরআরবি তে বা রেলওয়েজ এর ক্ষেত্রে কোনো নেই, তো ইংলিশটা তোমরা আমাদের প্রত্যেকটা পরীক্ষার জন্য পড়তে পারো, সেটা বুধবার দিন রয়েছে। থাকছে ইকোনমিক্স, থাকছে পলিটি আর হিস্ট্রি, মানে অল্টারনেট ডেজে তোমাদের চলবে, থাকছে জিওগ্রাফি প্রতি শনিবার, এবং প্রত্যেক রবিবার দিন তোমাদের জন্য থাকছে কিন্তু ম্যাথামেটিক্স, ঠিক। আর স্ট্যাটিক জিকে সেটা তোমাদের প্রত্যেক দিনই রয়েছে পুরো গোটা সপ্তাহ জুড়ে, যেখান থেকে আমাদের ম্যাক্সিমাম প্রশ্ন জিজ্ঞাসা করে। আর তোমাদের জন্য স্পেসিফিক্যালি সপ্তাহে চার দিন করে কিন্তু মক অ্যারেঞ্জ করা হচ্ছে, এবং সেই মকের টাইম হচ্ছে ঠিক সন্ধ্যে ছটা থেকে, ঠিক। তো এই রুটিন অনুযায়ী তোমাদের কিন্তু রেলওয়েজ এর অর্থাৎ এনটিপিসি যাদের টার্গেট, তাদের জন্য এই ওয়াইজ সমস্ত ক্লাস চলবে ইউটিউবে উইথ মক। তাহলে আশা করি সকলের ক্লিয়ার হয়েছে, সকলে বুঝতে পেরেছো এই ওয়াইজ চলবে। এই হচ্ছে তোমাদের একটা সিক্রেট স্ট্র্যাটেজি বলতে পারো, এবং সেটা এখন থেকে তোমরা সকলে কিন্তু ফলো করতে পারো। যারা যারা তোমরা এখনো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জয়েন করে ফেলো, যার লিঙ্ক কোথায় দেওয়া রয়েছে, যার লিঙ্ক দেওয়া রয়েছে ক্লাসের ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে, সেখানে ক্লিক করে সকলেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলো। ক্লিয়ার? আর অ্যাপ্লিকেশনটিকে অবশ্যই ডাউনলোড করো ফর টেস্ট সিরিজ, অর্থাৎ যারা তোমরা মক দিতে চাও, যারা তোমরা মক দিতে চাও তো সেই মকের মক টেস্টটাকে ঠিকভাবে অ্যাটেম্প্ট করার জন্য এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নিও, অর্থাৎ BSSEI competitive app, যার লিঙ্কও দেওয়া রয়েছে ক্লাসের ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টও দেওয়া থাকবে। ঠিক আছে? তো thank you so much everyone. যদি সেশনটা মনে হয় যে ফ্রুটফুল, তাহলে অবশ্যই করে সেশনটিকে লাইক করে ফেলো, সেশনটিকে শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে, এবং যারা নতুন চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে একদমই ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী সেশনে। Thank you everyone, have a great day.